আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে কথা বলবো মালদ্বীপ কিভাবে কাজ করে আর মালদ্বীপ কিভাবে গাড়ি চালায় আর মালদ্বীপের আইল্যান্ড কেমন, সেই বিষয়ে কথা বলবো। অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই মালদ্বীপ আমি ড্রাইভারি বিষয় যাব, তে কিভাবে গাড়ি চালাই, কি রাস্তা কেমন, বাংলাদেশের মতো পাকা রাস্তা নাকি? না ভাই, বাংলাদেশের মতো পাকা রাস্তা না। এদেশে বেশিরভাগই রাস্তা দেখা যায় আইল্যান্ডে বালু কাটে, ডেজার্ট দিয়ে বালু কাটার পরে দেখা যায় যে ওই বালুর উপর দিয়ে গাড়ি ঘোড়া চলে বেশি। হালকা উঁচা নিচা হলে লোডার দিয়ে সমান করে সমান করে গাড়ি ঘোড়া চলে। আর দেখা যায় আইল্যান্ডের মাঝখান দিয়েও গাড়ি ঘোড়া চললে দুই সাইড দিয়ে যদি সাগরের ঢেউয়ে, মালদ্বীপ তো সাগরই বেশি, সাগরের ঢেউয়ে যদি মাটি কেটে যায় তো দুই সাইড দিয়ে পাথর বসিয়ে দেয়। তো ভাই কাজের সাইডে নিয়ে আসছি, আজকে কাজের বিষয়ে কথা বলবো যে কিভাবে কাজ করতেছে, কিভাবে কি করতেছে। হাইমা দিয়ে দেখেন কিভাবে কাজ করতেছে। সাগরের ভিতরেও দেখা যায় যে ওখানে কমসে কম মাজা পানি আছে, ওখানে কাজ করতেছে, পাথর বসাইতেছে। দেখেন ওই ডাম ট্রাক, বাংলাদেশে যে ট্রাক বলে ওই ট্রাকেও কিভাবে গাড়িতে ওই ট্রাকের ভিতরে পাথর আসাল, পাথর ওখানে নামিয়ে দিয়ে আসলো। তো এইভাবেই কিন্তু ভাই বাংলা মালদ্বীপ যদি আসেন ড্রাইভারি বিষয়, এইভাবেই মনে করেন গাড়ি চালার লাগবো কি। আপনারা যারা ড্রাইভারি বিষয়ে আসবেন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন কিভাবে গাড়ি চালায়। এখানে কল পানির ভিতরে গাড়ি চালালে দেখা যায় যে চাক্কা ডাবে না, এখানে বালুকোনা খুব শক্ত, দেখা যায় যে একটু চাক্কা ডাববে না। বাংলাদেশের শক্ত মাটির থেকেও দেখা যায় এগোনা মালদ্বীপের বালু অনেক শক্ত। যে ভাইরা আস মালদ্বীপ আসছিলেন সেই ভাইরা জানেন অবশ্যই যে মালদ্বীপ কেমন দেশ, কেমন কি। মালদ্বীপ কিন্তু ভাই বালু এমন শক্ত, তো কোনো সময় চাক্কা ডাববে না কি চাক্কা ই করবে না। তো দেখেন ভাই কাজের এইগুনাই দেখা যাচ্ছে, হাইমা দিয়ে পাথর সেপারেট করতেছে, বড় বড় পাথর এক সাইড করতেছে, ছোট ছোট পাথর এক সাইড করতেছে। কি জন্য ছোট পাথর এক কামে লাগে, বড় পাথর আর এক কামে লাগে, সেই জন্য কত গাড়িতে পাথর সেপারেট করতেছে, কত গাড়িতে পাথর লোড করে হাইমা দিয়ে ডামটা রেখে দিতেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো আমি অবশ্যই বলি কি জন্য আমার চ্যানেলটা বেশি বড় না, সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে যদি দেন তো আমি আশা করি আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। সেই জন্যই বলি যে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা যদি সাপোর্ট করেন আমি এগিয়ে যেতে পারবো, আর মালদ্বীপের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারবো। কি জন্য আপনারা সাপোর্ট করলে আমিও উৎসাহ পাবো, আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যে ভাইয়েরা মালদ্বীপ আসতে চান সে ভাইয়েরা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখে ধৈর্য সহকারে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে। তো আজকে আমি কাজের বিষয় বেশি একটা বলতেছি না, ড্রাইভারি ভাইদের জন্যই বলতেছি যে কিভাবে গাড়ি চলে, কিভাবে কাজ করে, কিভাবে যায়। দেখেন এ ভাই ওই যে পাথর ডাম্প ট্রাকে লোড করে সাগরের ধারে যাইতেছে। ওই সাগরের ধারে একখানে আইল্যান্ডে যে সাইড দিয়ে পাথর বসাবে, ওখানে ডাম্প করে আসবে, তারপরে হাইমা দিয়ে ওই সাইড দিয়ে করবো। ওই যে ওখানে দেখেন দুইটা লোকও আছে, ওখানে জিও ট্যাক্স লাগাইছে, ওখান দিয়ে পাথর বসাবে। ওই হাইমা আছে, ওই দেখেন আপনারা যে হাইমা ওখানে আছে। তো এইভাবে হাইমার ড্রাইভাররা যারা আসতে চায় মালদ্বীপ, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন যে কিভাবে থাকে। এখানে কল গাড়ি দেখা যায় মাজা পানি দিয়েও চললে কোনো অসুবিধা হয় না। তো আর এটা হলো ডাম ট্রাক, বাংলাদেশের ট্রাক বলে। তো যারা ডাম ট্রাকে আসতে চান অবশ্যই তারা এই ভিডিওটা দেখবেন যে কিভাবে গাড়ি চালাইতেছে, কিভাবে কাজ করতেছে, আর রাস্তাঘাট কেমন বাংলাদেশের রাস্তাঘাট আর এখানকার কল অনেক ডিফারেন্স। কি জন্য এখানে বেশিরভাগই কাঁচা রোড দিয়ে কি বালুর উপর দিয়ে গাড়ি চালান লাগে। তো বালুর উপর দিয়ে চালাইলেও দেখা যায় বাংলাদেশের অনেক রাস্তার থেকেও ভালো। কি জন্য এখানে কোনো সময় চাকা ডেবে যাবে না, কি কোনো টেনশন নাই। এর মধ্যেও কিছু বালু আছে একটা, ওটা দেখে চলতে হবে যে কোনটায় চাক্কা ডাববে কি ডাববে না, বেশিরভাগই আর কি ডাবে না। তো আশা করি যারা মালদ্বীপ আসবেন অবশ্যই ড্রাইভারি ভিসা অনেক এখন পাওয়া যাচ্ছে, আর মালদ্বীপ খোলা আছে, আপনারা আসতে চাইলে আসতে পারেন। কি জন্য মালদ্বীপ বর্তমানে খোলা আছে, আপনারা আশা করি মালদ্বীপ যদি আসেন ড্রাইভারি ভিসায় অনেক ভালো বেতন পাবেন। তো আশা করি যারা মালদ্বীপ আসতে চান আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।